হাজার পঁচিশ আগত আমার সকল দর্শনার্থী ভাই ও বোনেরা, খেলা কমিটির পরিচালনা কমিটির সকল সম্মানিত সদস্যবৃন্দ, দূর দূরান্তর থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, বক্তব্য দেওয়ার সময় নেই, খেলা হবে, খেলা দেখবো। শুধু একটি কথা বলতে চাই, এই মনোহরদী বেলাবরের সর্বস্তরের বোন এবং ভাইয়েরা, আপনারা চেয়েছিলেন, আমাকে ভালোবেসেছেন, আপনাদের ভালোবাসার বিনিময়ে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য আমার হাতে গতকাল সন্ধ্যায় বিএনপির ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এই ধানের শীষ আমি নাই, এই ধানের শীষ আপনাদের যে ভালোবাসা আমার প্রতি, সেই ভালোবাসার প্রতিদান হিসাবে আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে উপহার দিয়েছেন। আমি যদি অতীতে আপনাদের সাথে কোনো খারাপ আচরণ না করে থাকি, আমি যদি কোনো দুর্নীতি না করে থাকি, আমি যদি কারোর সাথে কোনো দলের মানুষের সাথে নিবর্তন নির্যাতনমূলক কোনো আচরণ না করে থাকি, আগামী ফেব্রুয়ারির পাঁচ তারিখে যেই সংসদ নির্বাচন হবে আর দুই মাস পর, আমি আশা করি আপনারা আমার উপর আস্থা রেখে আমাকে ধানের শীষে দিয়ে জয়যুক্ত করবেন। আমি অতীত আপনাদের কাজ করেছি, আজকে ওয়াদা করে গেলাম, এই বীরকান্দার মানুষ, এই ঝালকান্দার মানুষ, আপনাদের অনেক দিনের দাবি নয়াবাজার এবং বীরকান্দার মধ্যে নদীর উপরে একটা ব্রিজ করা। আমি ওয়াদা করে যাই, আপনারা জানেন আমি কোনোদিন ওয়াদার বরখেলাপ করি না। এর আগে এমপি থাকতে এই নদীর উপরে পাঁচ পাঁচটি ব্রিজ করেছি আমি। ইনশাল্লাহ আপনাদের ভোটে যদি নির্বাচিত হই, নির্বাচিত হওয়ার ছয় মাসের মধ্যে নয়াবাজার বীরকান্দার ব্রিজ করে দেব, ওয়াদা করে গেলাম। আপনাদের দাবি একটি হাই স্কুল করা, আমার তো এইখানে পৈতৃক সম্পত্তি নেই। আপনারা যদি স্কুলের জন্য প্রয়োজনীয় জমি দান করেন, আমি ওয়াদা করে গেলাম এই এলাকার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের নাগরিকের জন্য, অনাগত যৌবনের যুবক যুবতীদের জন্য একটা হাই স্কুল নির্মাণ করে দেব, এই ওয়াদা করে গেলাম ইনশাল্লাহ। আমি আমার সময় আর দীর্ঘায়িত করতে চাই না, আপনাদের সাথে খেলা দেখতে চাই, খেলা উপভোগ করতে চাই। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আবারও ওয়াদা করি, এই নির্বাচনী এলাকা মনোহরদী বেলাবো থেকে চিরদিনের জন্য নেশাকে নির্মূল করে দিব আমি এমপি হলে ইনশাল্লাহ। সকল রাজনৈতিক দলের সকল মানুষকে নিয়ে শান্তির বেলাবো মনোহরদী রূপান্তরিত করব, ওয়াদা করে গেলাম। যেখানে থাকবে না কোনো নির্যাতন, যেখানে থাকবে না কোনো জবরদখল, যেখানে থাকবে না কোন রকম মানুষে মানুষে ভেদাভেদ, হিন্দু মুসলমান সকল রাজনৈতিক দলের মানুষ মিলে আমরা নতুন বেলাবো গড়ে তুলব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বীরকান্দা ঝালকান্দা বাগবেরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।